আজকে রাস্তায় হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গিয়েছিলাম। আমাদের বিমানবন্দরের রাস্তাটা অনেক সুন্দর, ভাবলাম ওই রাস্তায় একটু ঘুরে আসি। হঠাৎ চোখে পড়লো সেক্টর সেভেন। তো এই জায়গায় এই রেস্টুরেন্টটা দেখেই আমার আর তর সইল না, আমি নেমে গেলাম। কারণ প্রকৃতির মাঝে এত সুন্দর একটা রেস্টুরেন্টের ব্যবস্থা করা হয়েছে, মানে কি বলবো। এই জায়গাগুলো এক সময় খুবই অন্ধকার ঘুটঘুটে থাকতো, এখন তো রাজশাহীর প্রত্যেকটা রাস্তাতেই মানে আলো ঝলমলে আর কি। সাথে আশেপাশের যে রেস্টুরেন্টগুলো হচ্ছে সেগুলো তো প্রচুর আলোর ব্যবহার। আর আলো এমন একটা জিনিস, এই লাইটিং জিনিসটা এমন একটা ব্যাপার আছে যেটা মানুষকে খুব টানে। আর সেখানে যদি থাকে প্রকৃতির ছোঁয়া তাহলে তার কথাই নাই। দেখেন চারপাশে কি সুন্দর, মনে হচ্ছে আমি কোনো ক্ষেতের মধ্যে চলে এসেছি যেখানে লাইটিং করা। হ্যাঁ, মনে হচ্ছে আখ ক্ষেতের মধ্যে চলে এসেছি যেখানে ছোট্ট করে মাঝখানে কেটে কুটে একটা মানে হচ্ছে রেস্টুরেন্ট করা হয়েছে। মানে আর চারপাশে গাছের তো অভাব নাই, এত ভালো লাগছিল গাছ গোছালির মধ্যে। না এসে থাকতে পারলাম না, হাঁটতে হাঁটতে নেমে গেলাম এই জায়গাটাতে। ভাবলাম যে কিছুক্ষণ বসি, কিছু একটা খাই, খাওয়ার পরে তারপরে যাই। <clears throat> যেই বলা সেই কাজ, ঘুরে ঘুরে প্রত্যেকটা লাইট দেখছিলাম। আমার আসলে ইদানিং আর মানে রেস্টুরেন্টে যাওয়া হয় না বললেই চলে, কারণ আমার বাচ্চা নিয়ে রেস্টুরেন্টে যেতে পারি না, ও খেতে দেয় না ঠিক মতো। ওর বাবা বেশিরভাগ সময় মানে আমাদের খাবার পার্সেল করেই নিয়ে আসা হয়, বাসায় বসে বসে খায়। আমার বড় মেয়েটার বয়স এগারো বছর, সে অনেক বেশি মানে শখ করে, আম্মু চলো আমরা একদিন রেস্টুরেন্টে যাই। কিন্তু এই যে রেস্টুরেন্টটা দেখে গেলাম, আমি ভাবছি যে একদিন নিয়ে আসবো, কারণ এখানে রাস্তার ধারে একটু নিচে আর একটু মাঠের মতো একটু জায়গা আছে খেলার, মানে অনেক স্পেস আছে এখানে, আমার ছেলেটা খেতে মানে খেলতে পারবে আর কি। তো ভাবলাম যে আমি এখানে যখন আসলাম একটু কিছু খাই, দেখি খাবারটা কীরকম। তো মানে হাঁটতে এসে প্রতিদিন এত টাকা পয়সা যদি খরচ করি তাহলেও তো সমস্যা, আমার মন চায় না নিজের জন্য বিয়ে করতে। জাস্ট মানে জায়গাটা সুন্দর, রান খাবারটা কীরকম এটা ট্রাই করার জন্য আমি এবার একটা পাস্তা অর্ডার করলাম। পাস্তা আমার খুবই পছন্দের, আমি হোয়াইট পাস্তা একটা অর্ডার করলাম। তো এই যে হোয়াইট পাস্তা অর্ডার করার পরে আমরা আবার ওই চারপাশ দেখতে শুরু করলাম যে চারপাশটা কীরকম। এখানে অনেক ধরনের আইটেম আছে, beef seekh kebab, beef boti kebab, hot wings, Naga wings, hariyali kebab, chicken tandoori, reshmi kebab, boti kebab, butter chicken, achari chicken, tikka masala, beef, অনেক কিছু। তো এই যে দেখেন এখানে ওনাদের রান্নাঘর, সামনেই আপনি যে একটু দেখতে পারবেন ওনাদের রান্নাবান্না কীভাবে কি করছে, মানে সব কিছু খোলামেলা আর কি।
তা আবার আমি দই ফুচকা, নাগা ফুচকা, ফুচকা, chole bhature, special chowmein, chicken chowmein, egg chowmein, beef curry, red pasta, অনেক কিছু। তো আমি প্রথমে ছোলে ভাটুরে মানে খেতে চাইলাম, পরে ভাবলাম যে না, এমনিতেই আমার পুরি খাওয়া হয়েছে সন্ধ্যার সময়, আমি একটু পাস্তাটাই অর্ডার করি। তো আমি হোয়াইট পাস্তাটাই অর্ডার করলাম। তো ওনাদের ব্যবহার যথেষ্ট ভালো ছিল আর কি। তো আর আমি জিজ্ঞাসা করে নিলাম যে অনেক বেশি দেরি হবে কি না, তো বলছিল যে না আপু বেশি দেরি হবে না, দশটা মিনিট আমাদেরকে সময় দেন। তো এই যে দেখেন এখন আমার টার্গেট হচ্ছে এই দোলনা, এই দোলনায় বসে আমি এখন দোল খাবো। কিন্তু খুবই ভয় পাচ্ছিলাম যে আমি যে মোটা মানুষ, আবার ভেঙে ছিঁড়ে না পড়ে যায়, শেষে আবার কেলেঙ্কারি অবস্থা। তো আমি এই যে দোলনাতে বসবো কি বসবো না, বসবো কি বসবো না, সিদ্ধান্ত নিতে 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 অবশেষে মানে বসেই পড়লাম। হ্যাঁ, দোলনায় গিয়ে আমার খুবই ভালো লাগছিল দোলনাটা দেখতে। বহু বছর, প্রায় বারো তেরো বছর মনে হয় আমি কোনো দোলনাতে বসি নাই। আমার ওভারওয়েটের কারণে বসতে মন চায় না, মনে হয় যে বসলে একটা কেলেঙ্কারি হয়ে যাবে আর কি। যাই হোক, কেলেঙ্কারি হয়নি আর কি। আমি এগুলো দেখার পরে আমি চলে গিয়েছিলাম আর কি ওই দোলনাতে বসতে। আর এই জায়গাগুলো দেখেন কত সুন্দর, শুয়েও আপনি রিল্যাক্স করতে পারবেন প্রকৃতির মাঝে। চারপাশে মানে গাছের যে একটা মানে পাতার যে একটা গন্ধ, মানে মানে একটা কী যে একটা সুবাস আসছিল, মানে অন্যরকম একটা আবহ তৈরি করছিল। তো এই যে দেখেন আমার আবার ক্যামেরা ওখানে ঘুরে গেছে। প্রথম প্রথম ইউটিউবিং করলে যা হয়। এখানে আমি আবার একটা হারিকেন দেখতে পাচ্ছি। এই হারিকেনের মধ্যে কিন্তু আগুন নাই, এই হারিকেনের মধ্যে আছে হচ্ছে বাল্ব লাগিয়ে রেখেছে। তারপরে আমি এই যে আমার যে টার্গেট, টার্গেট মতো আমি চলে গেলাম এই দোলনাতে। আমি এখন বসবো, আমার খুব বসতে ইচ্ছে করছে। তো প্রথমে ভাবলাম যে না বসি আর, কারণ বাঁশগুলোর উপরে আমার কোনো ভরসা হচ্ছিল না, না বসি আর এমনি খালি একটু ভিডিও করি। পরে এখানে দাঁড়ায় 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 অনেক ভাবলাম যে না একটু ফাঁকা আছে, খুব একটা ভিড় ভাট নাই, একটু বসেই যাই। আর দোলনাটা হাত দিয়ে দেখলাম অনেক বেশি মজবুত। তো একটু দোল টোল খেয়ে যে চলে আসলাম এখানে। আমাদেরকে খাবার দেওয়া হয়েছে ভেতরেই। তো দেখেন জায়গাটা কত সুন্দর, মানে খুবই ভালো লেগেছে আমার কাছে এই রেস্টুরেন্টটা। আমি এক প্লেট দিয়েছিলাম, পাস্তা অর্ডার করেছিলাম, কিন্তু এই পাস্তা খাওয়ার পরে আমার যা অবস্থা, সেই অবস্থার কথা আমি আর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিল ওইখানেই আমার বমি টমি হয়ে যাবে। মানে আমি তো এসবে অভ্যস্ত না খুব একটা, এত বাজে মানে স্মেল আসছিল।
এত স্বাদটা খারাপ, কি বলবো আপনাকে, এত বাজে পাস্তা আমি পৃথিবী পৃথিবীতে ঘুরিনি আমার, মানে আমি জীবনেও কোনোদিন খাইনি আর কি। যে কয়দিন পাস্তা খেয়েছি খুব ভালো মানের পাস্তাই খেয়েছি আর কি। তো আমি এক পিস এভাবে খাওয়ার পরে ভাইয়াটাকে ডাকলাম যে এই পাস্তা চেঞ্জ করা যাবে কি না। তো ভাইয়াকে ডাকার পরে ভাইয়া বললো যে না, পাস্তা তো চেঞ্জ করা যাবে না। আমি বললাম যে চাউমিন কি দেওয়া যায় না? তো বললো যে না আপু, এই ব্যবস্থা নাই। তো বাধ্য হয়ে চার পাঁচ পিস খেতে হলো। তারপরে কি করব, আর খেতে পারলাম না, ইচ্ছে করছিল না। তো এভাবে রেখে দিলাম। দিয়ে ভাবলাম যে না, এটা পার্সেল করে নিয়ে নিই, বাসায় যেয়ে কোনোভাবে এটাকে প্রসেসিং করে। তারপরে আমি হচ্ছে ভাইয়াকে ডেকে এই পাস্তাটুকু বললাম যে নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে হচ্ছে আপনি এটাকে ইয়ে করে দেন, পার্সেল করে দেন। তো মানে কি বলবো, খুবই হতাশ হয়েছি এটা খেয়ে আর কি, একটু ভালো লাগেনি খেতে। ভাইয়াটার সাথে সাথে দিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে হচ্ছে এটাকে পার্সেল করে দিল। তো পার্সেল করতে যাওয়ার সময় ভাইয়াটা বলছিল যে আপনাদের কি ভালো লাগেনি পাস্তাটা? তো আমি বললাম যে না ভাই, আমার কাছে একটু ভালো লাগেনি খেতে। এটাই আমাদেরকে পার্সেল করে দেন। তো ভাইয়াটা সেই মোতাবেক এটা নিয়ে যেয়ে আমাদেরকে পার্সেল করে দিল আর কি।